Homework online classroom.
Hi viewers, welcome to homework online classroom. আবার সবাইকে homework online classroom এ স্বাগত জানাই। এসো আমরা দেখি ক্লাস ওয়ানের অর্থাৎ প্রথম শ্রেণীর amar boy তৃতীয় খণ্ডের পেজ নাম্বার 303 এবং তার পরবর্তী পৃষ্ঠার পড়াগুলো। আমরা আজকে 303 এবং তার পরবর্তী পৃষ্ঠা পড়াগুলো দেখব, যাতে আমরা সব বুঝে নিয়ে পরীক্ষায় ঠিকভাবে উত্তর দিতে পারি, সেই রকমভাবে আজকে আমরা বুঝবো। হ্যাঁ, তো চলো আমরা আজকে আলোচনা শুরু করি। আমরা আজকে আলোচনা করব ক্লাস ওয়ানের পেজ 303 থেকে তার পরবর্তী পৃষ্ঠার। পরীক্ষা চলে এসছে তাড়াতাড়ি। তো এখানে দেখো কিছু শব্দ এলোমেলো করে দেওয়া আছে, এলোমেলো জিগজ্যাগ পাজল করা আছে। এই হাত ধোয়াটাকে কি বলে জানো? তোমাদের অনেকের বাড়িতেই আছে, এটাকে বলা হয় সিঙ্ক। তো এস দিয়ে শুরু হবে, আই দিয়ে হস্যইকার, SINK, sink. তাহলে সিঙ্ক হয়ে গেল। এটা কি বলতো? ক্রপ না, এটা হচ্ছে ফ্রক, FROCK, frock. তারপরে এটা দেখো তো ক্লক, CLOCK, clock. এরকমভাবে সাজিয়ে নিতে হবে, ভুলে না যেন, নামগুলো জানলেই হয়ে যাবে। এটাকে কি বলে? আমাদের বাড়ির ছাদে থাকে জলের ট্যাঙ্ক, TANK, tank. এটা কি বলতো? এটা ক্লক, এটা হচ্ছে লক, আর এটা হচ্ছে clock, CLOCK, clock. Clock মানে ঘড়ি। এটা কি কালার? এটা পিঙ্ক, PINK। তাহলে আমরা জিনিসটা যদি চিনে যাই, আমরা যদি এরকম একটা ছবি দেখি, আমরা আগে একদিন দেখেছিলাম এরকম ছবি, এটাকে কি বলে? যদি এটা আমার জানা থাকে তাহলে বানানটা কিন্তু অত কঠিন না। হুক, এটাকে বলে হুক। সেরকমই এইটা কি রং? পিঙ্ক। আমরা রং সম্বন্ধে যদি জানি, জিনিসপত্রগুলোকে যদি চিনি, তাহলে আমরা কিন্তু সহজেই শব্দগুলো বানাতে পারবো ইংরেজির। তো ব্যাকের মতো একটা শব্দ শ্যাক, রেমিং ওয়ার্ড বা রাইমিং ওয়ার্ড বা ছন্দভিত্তিক ছড়া পড়া, মানে একই যেমন হয় স্যাড, ব্যাড, গ্যাড, এরকম। তো ট্যাঙ্ক, এখানে হবে ব্যাংক, ট্যাঙ্কের মতো একটা শব্দ উচ্চারণ হয় ব্যাংক। পিঙ্ক তেমনি হবে সিঙ্ক, SINK, sink. হলো? তাহলে আমরা ব্যাকের পরিবর্তে স্যাক লিখতে পারি, ট্যাঙ্কের পরিবর্তে ব্যাংক লিখতে পারি, মানে মেলানোর জন্য আমরা লিখতে পারি, ছড়ার মেলানোর জন্য। তারপর পিঙ্কের পরিবর্তে আমরা সিঙ্ক করতে পারি। চলো 304 নম্বর পৃষ্ঠায় দেখো, 304 নম্বর পৃষ্ঠাটা দেখো কত সুন্দর একটা কথা, এগুলো উল্টো এলোমেলো করে কথাগুলো আছে, সেগুলোকে আমাদের সাজিয়ে নিতে হবে। এখানে আছে গাই বনে গান পাখি, এরকম তো কথা হয় না, আমরা এরকমভাবে কথা বলি না। তাহলে এটা হবে পাখি বনে গান গায়। কি লিখবো? পাখি বনে গান গায়। এরকম করে আমরা কথা বলি, যেমন করে আমরা কথা বলি সেই রকম করে করলে সেটাকে বলা হয় বাক্য। আর উল্টোপাল্টা কথা থাকলে বাক্য হবে না। এটা তো বাক্য নয়, এটা বাক্য নয়, এটা একটা শব্দ বসানো হয়েছে কয়েকটা, বাক্য নয়। আর এদিকে আমরা বানাবো বাক্য। আমরা যখন পরিষ্কারভাবে সুন্দরভাবে কথা বলবো তখন সেটা হয়ে গেল বাক্য। ফুল ডালে ফোটে ডালে, ফুল ডালে ফোটে ডালে, তাহলে কি হবে? ডালে ডালে ফুল ফোটে। তাহলে এখানে লিখে দাও ডালে ডালে ফুল ফোটে। তারপরে ঢাকা, ঢাকা আশা দাদা এলো থেকে আজ, তাহলে এখানে কি হবে? আশা দাদা আজ, আশা দাদা আজ ঢাকা থেকে এলো, ঢাকা থেকে, ঢাকা থেকে, ঢাকা থেকে এলো। বুঝতে পারছো? এরকম করে কথাগুলো। এটা কি হবে? তো জলে ঝুপ পড়ে মাছরাঙা এসে করে, মাছরাঙা ঝুপ করে পড়ে এসে জলে। মাছ ছড়া লাইন তো, মাছরাঙা ঝুপ করে, ঝুপ করে পড়ে এসে জলে, বা জলে জলে এসে পড়ে বললেও হবে। তারপরে দেখো তো নৈনিতালে মৈনি মাসি মাসে ছিল বৈশাখ, তাহলে বৈশাখ মাসে মৈনি মাসি, প্রথমে নাম যদি থাকে সেটা আগে দিতে হয়, তো মৈনি মাসি বৈশাখ মাসে মাসে নৈনিতালে ছিল, নৈনিতালে ছিল, তালে ছিল। বুঝতে পারছো তো? এরকম করে বাক্য যেটা সেটাকে সুন্দর করে সাজিয়ে নিয়ে বাক্য বানাতে হবে। যেটা বাক্য নেই সেটাকে আমাদের বাক্য করাটাই কাজ। বসে ভাত আছে নিয়ে সৌর দিদি, তাহলে সৈরি দিদি, তাহলে এখানে লিখবো সৈরি দিদি। সৈরি নামে যখন নাম থাকবে, কোনো ব্যক্তির নাম বা বস্তুর নাম, সেটা আগে আসবে। সৈরি দিদি ভাত নিয়ে বসে আছে, ভাত নিয়ে, মা যেমন আমাদের জন্য আগলে ভাত নিয়ে বসে থাকে, ভাত নিয়ে বসে আছে, সৈরি দিদি ভাত নিয়ে বসে আছে।
ফুলে ফুলে এক সাদা ধারে কাশবন, তাহলে এখানে হবে এক ধারে কাশবন, এক ধারে কাশবন, ফুলে ফুলে সাদা। এ ছড়ার লাইন তো, এক ধারে কাশবন ফুলে ফুলে সাদা, কাশফুল সাদা হয় সেই জন্য এক ধার সাদা হয়ে গেছে। মাছ মিটিমিটি চায় ধরে বক আর, মাছ মিটিমিটি চায় আর ধরে বক আর, না, এটা সুন্দর করে করতে হবে। এটা কিন্তু পরীক্ষায় পড়েছিল দু একবার। বক মিটিমিটি চায় আর মাছ ধরে, বক মিটিমিটি চায় আর মাছ ধরে, হচ্ছে তো? এরকম করে করতে হবে। পারছো না, পারছো না বুঝতে? বুঝতে পারছো তো? আচ্ছা নেক্সট দেখো, তারপরে পরে ঝুঁকে বাঁশ গাছ ঝুঁকে, তাহলে বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, কি হবে এটা? এটা হবে বাঁশ গাছ, বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে, বাঁশ গাছ ঝুঁকে ঝুঁকে পড়ে। তারপরে তীরে নাহিবার ছেলে মেয়ে তীরে কালে, তীরে তীরে ছেলে মেয়ে, তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, নাহিবার স্নান করবার, নাহিবার মানে স্নান কর, নাহিবার কালে, তীরে তীরে ছেলে মেয়ে নাহিবার কালে, গামছাই জল ভরি গায়ে তারা ঢালে। তাহলে এটা কবিতার লাইন। পেতাম হতো যদি বড় ভালো উচিত উড়িতে, তাহলে এখানে হবে উড়িতে পেতাম যদি, আমি কথাটা নেই তাই উড়িতে পেতাম যদি, উড়িতে পেতাম যদি হতো বড় ভালো, হতো বড় ভালো। আচ্ছা তোমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার জানো? এই চারটে তোমরা নিজে করবে, ওরা আমাকে হোয়াটসঅ্যাপ করে দেবে, ঠিক আছে? 7001658381 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবে, তাহলে আমি দেখে নেবো তোমাদের ঠিক হয়েছে কিনা। এই চারটে HW দেওয়া থাকলো, HW যদিও দেওয়া নাই, এটা না প্র্যাকটিস করলে তো হবে না, বাড়িতে পড়ছো কিনা। তাহলে আমরা এই চারটে বাড়ি থেকে করে নেবো, ঠিক আছে? তাহলে আজকে আমরা 303 আর 4 নম্বর পৃষ্ঠাটা দেখলাম। আগামী দিনে বেশি করে পড়ে আমরা বইটা শেষ করবো, ঠিক আছে? আজকে শেষ করছি, tata, bye bye, good night.